আসরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছি। মাত্র 5-10 মিনিট আগে আসর ওয়াক্ত হয়েছে, আসরের নামাজে যাচ্ছি। দেখেন, আমার কাছে এখান থেকে মসজিদটা কিন্তু আরও প্রায় কিছুক্ষণ সামনেই। কত দূরে থেকে কত লাউড আলহামদুলিল্লাহ আজান ভেসে আসতেছে। গতকালকে দেখিয়েছিলাম, মানে এর আগে ভিডিও দেখেছিলাম হলো আমার বাসার সামনে যেটা আর কি বাইতুল মামুর মসজিদ। এখন যেটা যাচ্ছি আসর নামাজ পড়তে, সেটাও কাছেই আরেকটা সাইডে। এটার নাম হলো আল ইসলাহ জামা মসজিদ। এটাও মোস্টলি সিলেটি ইমাম এবং যারা মেম্বার সবাই মোস্ট অফ দেম বাংলাদেশি সিলেটি। মানে আমেরিকার মতো জায়গা আসলে বারবার একটা কথা বলি যে মানে এত পুরো এলাকার মধ্যে একটা আজান পাঁচ ওয়াক্ত ভেসে আসতেছে, এটার যে ফিলিংস, এটা এটা বলে বোঝানোর মতো উপায় নেই। আপনার আজানটা শুনুন, ভালো লাগবে। আর আমি মসজিদ দিকে যেতে থাকি। দেখেন একদম রাস্তার মেইন একটা রাস্তার মাঝখানে একটা মসজিদ, বড় মসজিদ, এখানে আজান হচ্ছে। এই যে দেখেন বড় মসজিদ। আজান শেষ। মসজিদটা দেখায় আর কি, মসজিদের সামনে দেখেন কত বড় মসজিদ এটা। ওই সাইডেও অনেক বড়। দেখেন সামনে লেখা আছে আল ইসলাহ ইসলামিক সেন্টার, আল ইসলাহ ইসলামিক সেন্টার, জামা মসজিদ, জোসেফ ক্যাম্পো। ভিতরে অনেক সুন্দর, মানে সম্ভবত কয়েক মিলিয়ন ডলার দিয়ে মসজিদটা খুব রিসেন্টলি ওপেন করা হয়েছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।